আমি বিগত বিশ বছর পরে বাংলাদেশে আসার সুযোগ হয়েছিল হয়েছে। যারা বৈষম্যবাদী আন্দোলনে শহীদ হয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা, যারা পঙ্গু হয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শুরু করছি। সাংবাদিকতা একটি পবিত্র কাজ। আমরা যেমনিভাবে দেখি একজন ডাক্তারকে যেভাবে সম্মান দেই, ঠিক তেমনি কিন্তু আমরা অতীতের কথা বলছি, বর্তমানে আমরা সাংবাদিকদেরকে ওইভাবে সম্মান দিতাম, দিয়েছি। আমরা দেখেছি স্বৈরাচারী সরকার এসে দুইটা বিভাগকে কলঙ্কিত করেছে, যাদের প্রতি মানুষের বিশ্বাস ছিল না এবং ঘৃণাটাই ছিল বেশি। সেখানে আমরা দেখেছি আমাদের গণতন্ত্র হত্যা করেছে এই স্বৈরাচারী শেখ হাসিনা, পুলিশ বাহিনীকে দিয়ে আমাদের দেশের সাধারণ মানুষকে খুন করেছেন, বিভিন্ন বিরোধী দলের নেতা কর্মীদেরকে গ্রেফতার করেছে, অন্যায়ভাবে জেলে নিক্ষেপ করেছে, কাউকে কথা বলার অধিকার তারা তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। তেমনি ভাবে আমাদের মনের কথাগুলো প্রকাশ করার মতো কোনো মিডিয়া আমাদের ছিল না বা আপনারা পারেননি, আপনাদেরকে বাধ্য করেছে সেই মিডিয়াগুলোকে তাদের মতো চলাতে। তারই পরিপ্রেক্ষিতে আমি বলবো অনেক সাংবাদিক দেশ ছাড়া হয়েছে, অনেক সাংবাদিক শহীদ হয়েছে। আজকে আপনার আপনার সবাই আমার থেকে আরো বেশি ভালো জানেন। আমি এই জন্য আপনাদের কথা দুইটাতে বিভাগের কথা বলছি, এতে আপনাদের দায়িত্ব অনেক, দেশ, জাতি এবং জনগণকে নিয়ে। আমার ভাগ্যকে পরিবর্তন আপনারা করতে পারেন। তেমনি ভাবে আমিও কিন্তু সাংবাদিকরা তাদের অত্যাচারের, আমিও কিন্তু আমি বলবো অত্যাচার আমার উপর হয়েছিল, আমি যার পরিপ্রেক্ষিতে আমি দেশে আসতে পারিনি, দেশে আসার মতো অবস্থা হয়নি। সে আমাকে নিয়ে বিভিন্ন পত্র পত্রিকাতে দুই হাজার ছয় সালে অনেক লেখালেখি হয়েছিল মিডিয়াতে বিভিন্ন জায়গায়। সেই তারই পরিপ্রেক্ষিতে আমার দেশে আসা হয়নি, একটা মিথ্যা মামলা আমাকে দেওয়া হয়েছিল। ঠিক এমনি ভাবে অনেক নেতা কর্মীদেরকেও মিথ্যা মামলা দেওয়া হয়েছে, পত্রিকাতে ফলাফল উঠেছে, ছবি সহকারে বিভিন্নভাবে মিথ্যা ভাবে, সেগুলো আপনারা দেখেছেন। কিন্তু আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আমার শরীয়তপুরবাসী যারা সাংবাদিক রয়েছে, আপনাদের পাশে আমরা থাকবো। আজকে আমাদের মাঝে আরো নেতৃবৃন্দ রয়েছে, তারা আপনাদের পাশে থাকবে। এই সরকার এখন যে বর্তমান সরকার আসছে, এই সরকারকে আমরা হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করছি। আমাদের এখন ভয় নেই যে আমাদের গ্রেফতার করা হবে, আমাদেরকে জেলে নিক্ষেপ করা হবে। তাই আমরা অনেক কথা এই সরকারের থাকা অবস্থায় বলতে পারি। পাশাপাশি আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সঠিক সংবাদ দিবেন, সে যেই হোক। আমি যদি এখন আমি কেন্দ্রীয় কমিটির মেম্বার, আমি যদি কোনো চাঁদাবাজির সাথে অংশগ্রহণ করি, বিএনপির কোন নেতা যদি চাঁদাবাজির সাথে অংশগ্রহণ করে এবং সে যেই হোক, আজকে আমার বক্তব্যটা শুধু ঘরেই না, এই বক্তব্য সারা বিশ্বব্যাপী চলে যাবে, অনেকেই দেখবে। আমাদের বিশেষ করে ফেসবুকে এটা ফলো করা হয়। আমি দলের পক্ষ থেকে আপনাদের বলছি, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের বলছি, আপনারা সাংবাদিকরা, আপনারা যদি দেখেন মহিউদ্দিন আহমেদ জিন্টু কোন চাঁদাবাজির সাথে সংযুক্ত আছে, আপনারা পালাও করে না লাগবেন, প্রমাণ সহকারে। আপনারা প্রমাণ ছাড়া লিখতে যাবেন না দয়া করে। একটা মানুষের রাজনীতি ধ্বংস হয়ে যাবে আপনাদের মিথ্যা রিপোর্টের উপরে। আমার একটা রাজনীতি একটা মানুষের এবং একটা সমাজের বা জাতির উন্নয়ন হবে আপনাদের একটা রিপোর্টের উপরে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা সাংবাদিক ভাইদের প্রতি, আপনার ভাই বোনদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা সঠিক নিউজ দিবেন। অতীতে যেটা হয়েছিল সেটা যাতে আপনাদের উপরে সেই কলঙ্কের ভার আপনাদের উপরে না আসে, আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন। আপনাদের এখন আর ভয় নাই। আপনারা দেখেছেন আসিফ নজরুল প্রথম যখন বক্তব্য দিয়েছিল তখন বলবে আমাদের ভুলগুলো আপনারা লিখবেন, আমাদের ভুলগুলো আপনারা বলবেন। এই কথাগুলো আপনারা অবশ্যই জানেন। আমি দেখেছি বিদেশ থেকে, তখন তার বক্তব্যটা আমি শুনেছি এবং বিভিন্ন সাংবাদিক বা বন্ধু বান্ধব আমার অনেকেই রয়েছে, তাদেরকে আমরা উৎসাহিত করেছি। তাই আমি অনুরোধ করবো আগামীতে আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রাখবে, আপনারা সঠিক নিউজ দিবেন, জাতিকে রক্ষা করবেন। জাতি আপনাদের কাছে অনেক কিছু আশা করে, আমরা অনেক কিছু আশা করি, আমাদের দল আপনাদের কাছে অনেক কিছু আশা করে। আমি দলের পক্ষ থেকে আবারও বলছি, আমরা সবাই আপনাদের পাশে থাকবো। আর বিশেষ করে শরীয়তপুরের ব্যাপারে যদি কিছু করণীয় থাকে আমার এবং আমাদের, আপনারা বলবেন, সেটা আমরা আপনাদের পাশে থেকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যাব। আপনারা আপনারা যারা আজকে যে অনুষ্ঠান যারা করছেন তাদের সবাইকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর